বাবা আমি অফিসে যাচ্ছি, তোমার যদি কোনো দরকার থাকে বলতে পারো।
অরে একটা কথা বলি, একটু পাশে বয়।
আচ্ছা কও, বেশি সময় নাই, তাদের দেওয়া লাগবে।
এই যে আমার পাঞ্জাবিটা দেখতেছিস, এটা পরে আর থাকতে পারি না, অনেক গরম লাগে। যদি কিছু টাকা দিতি তাহলে একটা ফতুয়া কিনতাম। পুরাতনটা ছিঁড়ে গেছে, লোক লজ্জায় নামাজেও যেতে পারি না।
বাবা কত টাকা লাগবে তোমার?
বাবারে ওই 700-800 বা 1000 দিলেই হবে।
আচ্ছা বাবা দিচ্ছি, এই নাও, এই জায়গায় 1000 টাকা আছে, ফতুয়া কিনে নিও। আসলে সত্যি এই গরমে থাকা যায় না, তোমার যে পাঞ্জাবি সেটা অনেক দিন হয়ে গেছে, কিনে নিও ফতুয়া।
আচ্ছা ঠিক আছে, আমি কিনে নিয়ে আসবো নে।
ভাই, আমারও কিছু টাকা লাগছে, বন্ধুরা সবাই পিকনিকে যাবে, আমি একটা নতুন জুতা কিনবো।
কিরে তুই না সেদিনকে জুতা কিনলি, আজকে আবার জুতা কেনার জন্য টাকা চাচ্ছিস?
বাবা, পুরান জুতাটা পরে গেলে বন্ধুরা সবাই হাসাহাসি করে, এজন্য পুরান জুতাটা পরে যেতে পারি না।
তোকে না গত মাসেও টাকা দিলাম, তুই গত মাসেও জুতা কিনলি। এত তাড়াতাড়ি জুতা নষ্ট হয় কিভাবে? এত জুতা তুই কি করিস?
আহ আব্বা, ও ভার্সিটিতে পড়ে, বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করে, এসব লাগে, আপনি চিন্তা করবেন না, আমি বুঝে শুনেই খরচ করি।
শোন শাওন, তুই তোর ভাইটাকে নষ্ট করতেছিস, একটু দেখে শুনে খরচ করবে পিছনে।
বাবা বিশ্বাস করেন আমি বুঝি, ওদের বয়সটাই এখন এমন, ভালো পথে থাক এটাই তো আমরা চাই নাকি? কত টাকা রে?
ভাই, 3000 টাকা হলেই হবে।
এই যে এখানে 3000 টাকা আছে, নিয়ে জুতা কিনে নিস। আরে বাবা আমি তাহলে অফিসে যাই,
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাস।
খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে।
শাওন বের হ, অফিসে যাবি না? দেরি হয়ে গেল। অফিসে যাবি না? চল, এত দেরি করলি কেন?
ও আর কোষ নেই, ছোটো ভাইয়ের কিছু টাকা দিলাম, মার্কেট করবি তো, নতুন জুতা লাগবে।
ভাই আগে তুই তোর পায়ের দিকে তাকা, তোর শরীরের দিকে তাকা। সেই সেরা জুতা, সেই একই শার্ট পরে তুই অফিসে যাস। আগে তো তোর মার্কেট করার কথা। বাপ ভাইয়ের আর কত দেখবি?
আমারটা না হয় পরের মাসে কিনবো, তাদের খুশি তো আমার খুশি, তাদের জন্য আমার শখটা না হয় কুরবানিই দিলাম।
আচ্ছা চল, অনেক দেরি হয়ে গেছে।
বাবা খাইছো তুমি? শরীরটা কি বেশি অসুস্থ নাকি? আর ফতুয়া কেনার জন্য টাকা দিলাম, ফতুয়া কিনছো? Rakib, এক গ্লাস পানি নিয়ে আসিস তো।
আরে বাবা কিনেছি, এই গরমে আর থাকা যায় না। এই দেখ, দেখ তো কেমন হয়েছে।
বাবা তোমার নাকি গরম লাগে, তারপরে তুমি শার্ট কিনছো, এটা বললে তো তোমার আরো বেশি গরম লাগবে।
ভাই এই না পানি। ভাই বাবার এটাই পছন্দ হয়েছে, তাই বাবা কিনেছে।
Rakib, তুই যে জুতো কেনার জন্য টাকা নিলি, জুতা কিনেছিস ভাই?
হ্যাঁ ভাই, আমিও জুতা কিনেছি, এই দেখো আমার জুতা।
বাহ, অনেক সুন্দর তো। এটা কোথা থেকে কিনছিস?
ভাই এই জুতাটা সুজানগর বাজার থেকে কিনেছি।
ও, আমিও এরকম জুতা সামনের মাসে একটা কিনবো।
ভাই এটা তো তোমার জন্যই কিনেছি, এই জুতাটা তোমারই।
বাবারে, এই শার্টটা আমি তোর জন্যই কিনেছি।
আমার জন্য? আমার জন্য কেনার কি দরকার ছিল? তোমাদের আগে দরকার ছিল, তোমরা নিতে, আমি পরের মাসে তো কিনতামই।
ভাই তুমি তো আমাদের জন্য সবই করেছো, তোমার কাছে যখন যা চাইছি তুমি সবই দিয়েছো, তোমার শখ তুমি সবসময় কোরবানি দিয়েছো, তুমি তোমার জন্য কিছুই করোনি।
আমি অনেকদিন যাবত দেখছি তুই এক শার্ট পুরো অফিসে যাস, এটা দেখে আমার আর ভালো লাগে না। তুই এই সংসারের জন্য যা করছিস তা বলার ভাষা আমি খুঁজে পাই না। তুই যখন পড়াশোনা করতি তখন একটা কারণে আমার চাকরি চলে যায়, তখন খুব অভাবে ছিল আমাদের দিন। তবুও তুই কোনো সময় বুঝতে দিসনি যে কোনো একটা ব্যবস্থা করছিস। তুই একদিকে পড়াশোনা খরচ চালাইছিস, একদিকে আমাদের অভাব তুই বুঝতে দিসনি। বাবারে, আমার মনে হয় তুই আমার ছেলে না, আমি তোর ছেলে। এত ত্যাগ কেউ করে? তাই তোর জন্য এতটুকু করেছি আমরা।